কপাল দেখো, প্রথম বাচ্চা, তাও আবার মেয়ে। সে নয় ঠিক আছে, কিন্তু গায়ের রং দেখো, ইস, মিশমিশে কালো, বিয়ে হবে কি করে? আজ পাড়াতুতো কাকিমার কথাটা মাঝপথে থামিয়ে দিয়ে মেয়ের মা বলে উঠুক, বিয়ের কথা থাক না দিদি, আমার মেয়ে না হয় চাকরি করুক, সবই ঠিকঠাক, আপনার মেয়ে তো বেশ ভালোই, কিন্তু গায়ের রংটা বেশ চাপা। ঠিক আছে, আমার ছেলের অনেক দিনের একটা চার চাকার শখ, মানে আপনারা মানে বিয়ের সময় ইয়ে মানে মানে বুঝতেই তো পারছেন, আপনার মেয়ে তো একটু কালো, আমার ছেলে কিন্তু বেশ ফর্সা। পাত্রপক্ষের সামনে বসা কালো মেয়েটির ঠাকুমা আজ না হয় হেসে বলুক, আমার নাতনি কালো, কিন্তু মেরুদণ্ড আপনার ফর্সা ছেলের থেকে অনেক শক্ত। কি দেখে এমন ছেলের সাথে এমন মেয়ের বিয়ে দিলে গো দিদি? শ্যামলা গায়ের রং, ছেলে আমাদের কত ভালো চাকরি করে, কত ফর্সা ছেলে আমাদের, আমরা নিজেরাও কত ফর্সা। কি আক্কেল গো তোমাদের, সত্যি বলিহারি। ছোট যার হাতে তত্ত্বের মিষ্টিগুলো দিতে দিতে শ্যামলা মেয়ের শাশুড়ি মা আজ না হয় বলে উঠুক, ছোট, আমাদের গায়ের রং কত ফর্সা, আর আমার শ্যামলা বৌমার মানসিকতা আমাদের থেকেও ফর্সা। ভালোবাসিস আমায়? কেন? আমি তো কালো, তোর সাথে আমায় মানায় না। আজীবন ইস কি কালো শুনতে থাকা মেয়েটা আজ তার প্রেমিক তাকে টেনে নেয় তার চওড়া বুকের মাঝখানে। আজ তার আলোর শহরে ঠিক চৌরাস্তার সামনে কালো মেয়ের প্রেমিক বলে উঠুক, আমার আলো হয়ে থাকিস তুই। এই, তোর গায়ের রংটা চাপা তো, সবুজ শাড়ি নিস না, মানাবে না, শোন আমার কথা। আজ এক আত্মীয়ের কথা শুনে হাতের শাড়িটা হাসি মুখে নামিয়ে রাখা মেয়েটির বাবা সেই শাড়িটাই আজ কিনে রাখুক যত্নে। এটাই বাবার তরফ থেকে কালী পুজোর উপহার কালো মেয়েটাকে।